আসসালামু আলাইকুম, SB টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি এখন এসেছি সালথা উপজেলা, এটি ফরিদপুর জেলার মধ্যে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন একজন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, তার সঙ্গে আমি এখন কথা বলবো। আপনার নামটা বলুন প্লিজ।
আমার নাম মোহাম্মদ শওকত হোসেন মুকুল। আমি ফরিদপুর জেলা যুবলীগের আহ্বায়ক কমিটির সদস্য এবং আসন্ন সালথা উপজেলা পরিষদ নির্বাচন ২১শে মে, এই নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার প্রতীক টিউবওয়েল।
আপনি এই নির্বাচনে কতটুকু আশাবাদী? আপনার থানার থেকে, উপজেলা থেকে যে নির্বাচন হতে যাচ্ছে, আপনি কতটুকু আশাবাদী যে আপনি বিজয়ী হবেন?
হ্যাঁ, আমি ইনশাল্লাহ শতভাগ আশাবাদী। আমি মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি, যেভাবে মানুষ আমাকে সাড়া দিচ্ছে তাতে ইনশাল্লাহ শতভাগ আশাবাদী যে আগামী ২১ তারিখে আমার টিউবওয়েল মার্কায় ভোট দিয়ে সালথা উপজেলাবাসী তাদের পছন্দের প্রিয় মার্কা টিউবওয়েল মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবে।
সংক্ষেপে আপনার রাজনৈতিক একটু ব্যাকগ্রাউন্ড একটু বলবেন প্লিজ।
আমি অনেক ছোটোবেলা থেকেই রাজনীতি করি। আমি রাজেন্দ্র বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্রলীগের সক্রিয় একজন কর্মী ছিলাম। পরবর্তীতে অবিভক্ত সালথা নোয়ারকান্দা উপজেলা যুবলীগের আহ্বায়ক কমিটির সদস্য ছিলাম। রামকান্তপুর ইউনিয়ন যুবলীগের সভাপতি ছিলাম এবং সালথা উপজেলা যুবলীগের সহসভাপতি ছিলাম। বর্তমানে আমি ফরিদপুর জেলা যুবলীগের আহ্বায়ক কমিটির সদস্য।
এই ফরিদপুরে একজন নেত্রী ছিলেন, তিনি প্রয়াত হয়েছেন, মাননীয় সংসদ উপনেতা সৈয়দা সাজেদা চৌধুরী। সাজেদা চৌধুরীর সঙ্গে আপনার তো একটা ভালো একটা সম্পর্ক ছিল বা আপনি একজন কর্মী ছিলেন।
আমি সাজেদা চৌধুরী, প্রয়াত সংসদ উপনেতা সৈয়দা সাজেদা চৌধুরীর স্নেহের ধন্য একজন কর্মী ছিলাম এবং তার হাত ধরেই আমার রাজনীতিতে আসা, তার আদর্শে নিয়েই আমি রাজনীতি করি। বর্তমানে তারই সুযোগ্য উত্তরসূরি আমাদের ফরিদপুর ২ সালথা নোয়ারকান্দা মাননীয় সংসদ জননেতা জনাব শাহজাহান আকবর লাবু চৌধুরী একজন সক্রিয় কর্মী হিসেবে কাজ করছি।
আপনার এই সালথা উপজেলার বাসী যে জনগণ আছে, নেতাকর্মী আছে, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন। সেটা হলো মানে আপনি নির্বাচিত হলে আপনি তাদের জন্য মানে মানে কী ধরনের কাজ করবেন?
আমি নির্বাচিত হলে ইনশাল্লাহ আমার প্রাণপ্রিয় নেতা জননেতা জনাব শাহাদ আকবর চৌধুরী, মাননীয় সংসদ ফরিদপুর ২, তার মাধ্যমে সকল জনগণের তো তার কাছে ওইভাবে পৌঁছানো সম্ভব হয় না। জনগণের পক্ষ থেকে আমার সর্বপ্রথম তার কাছে চাওয়া থাকবে যে তিনি আমাদের সালথা পাট পেঁয়াজের এলাকা, এই পাট পেঁয়াজের জন্য পেঁয়াজ আমাদের রক্ষণাবেক্ষণ করতে আমাদের অনেক সমস্যা হয়, কৃষকদের অনেক সমস্যা হয়, যার জন্য আমরা ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হই। তা আমি আমার নির্বাচিত হলে আমার প্রিয় নেতা মাননীয় সংসদ সদস্য জননেতা শাহজাহান লাবু চৌধুরীকে বলবো আমাদের এই অঞ্চলে প্রত্যেকটি গ্রামে পাড়ায় পাড়ায় একটি পেঁয়াজ রক্ষণাবেক্ষণাগার গড়ে দিবে এবং সেখানে আমরা পেঁয়াজ রেখে সারা বছর যাতে পর্যায়ক্রমে আমরা পেঁয়াজ বিক্রি করতে পারি সেই ব্যবস্থাটাই করবো ইনশাল্লাহ।
সালথা উপজেলার জনগণের পাশে সুখে দুঃখে আপনি থাকবেন, এটা আপনার।
ইনশাল্লাহ সালথা জনগণের পাশে আমি রাজনৈতিকভাবে রাজনৈতিক কর্মী হয়ে, জননেতা লাবু চৌধুরীর কর্মী হয়ে, প্রয়াত সংসদ সদস্য সাজেদা সাজা চৌধুরীর কর্মী হয়ে পাশে আছি। নির্বাচিত হলেও পাশে থাকবো, না হলেও ইনশাল্লাহ জনগণের পাশে থাকবো।
Thank you. SB টিভির পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।